হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজ তোমাদের জন্য নিয়ে এসেছি অসম্ভব মজার এবং নরম তুলতুলে একটা কেকের রেসিপি। তবে কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই খুব সহজে মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবে এই কেকটি। তো নর্মাল cake আমরা তৈরি করে কিন্তু 5 থেকে 6 দিনের উপরে কিন্তু রাখতে পারি না, তবে এই কেকটা তোমরা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে। তো চলো বন্ধুরা, কিভাবে আমি কেকটা তৈরি করি দেখে নাও। আর বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিবে, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কিভাবে তৈরি করি তা দেখে নাও। তো তার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিলাম, তাতে নিয়ে নিচ্ছি একটা ডিম। তবে একটা ডিম দিয়ে কতটুকু পরিমাণ লাগবে সেই অনুপাতে আমি দেখিয়ে দিচ্ছি। তো দুইটা ডিম নিলে কিন্তু এর ডাবল উপকরণ অ্যাড করতে হবে। তো এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। তো চিনিটা কিন্তু একদমই পারফেক্ট, 1/3 কাপে অবশ্যই দিবেন, চাইলে একটু কমিয়েও দিতে পারেন। আর দিচ্ছি 1.5 টেবিল চামচ সাদা তেল আর 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো এখন আমি একটা হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত চিনির দানাটা ভালোভাবে না গলে ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশাতে মিশাতে দেখবেন এক পর্যায়ে গিয়ে ব্যাটারটা অনেকটাই সাদাটে হয়ে গেছে, তখনই বুঝবেন যে ব্যাটারটা একদমই পারফেক্টভাবে মিশানো হয়েছে। তো বন্ধুরা, এখন একটা চালনি নিয়ে নিলাম, এতে সব উপকরণগুলো প্রথমে আমি চেলে নিব। নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, 1/3 কাপ দিচ্ছি এখানে গুঁড়া দুধ। এখানে কিন্তু অবশ্যই গুঁড়া দুধটা দিবেন, তাহলে স্বাদটা খুব ভালো আসে। আর 1 চামচ দিচ্ছি বেকিং পাউডার। তো বেকিং সোডা যদি দেন তাহলে কিন্তু এখানে হাফ চামচ পরিমাণ দিতে হবে। তারপর আমি সব উপকরণগুলো চেলে নিচ্ছি। চালা হয়ে গেলে এক্সট্রা অংশগুলো আমি ফেলে দিচ্ছি। এখন আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। তো বন্ধুরা, মাখার সময় যদি তোমাদের মনে হয় যে ব্যাটারটা অনেকটাই পাতলা, তাহলে কিছুটা আটা অ্যাড করতে পারো, বা যদি অনেকটাই ঘন মনে হয় তাহলে কিন্তু এখানে পানি অ্যাড করা যাবে না, একটু তেল অ্যাড করে ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি করতে হবে। দেখো, আজকে কিন্তু আমি কেকের ব্যাটার তৈরি করিনি, কিছুটা ডোয়ের মতো করে তৈরি করেছি। আর ডোটা কিন্তু একটু সফট হবে, অনেকটাই নরম মনে হবে কিন্তু অনেক ভিতর থেকে অনেকটাই সফটও হবে। তো এখন আমি একে একে কেকগুলো তৈরি করব। তো বন্ধুরা, অবশ্যই কেকের ব্যাটারটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে হবে। তো নর্মাল যেরকম ব্যাটার তার থেকে কিন্তু অনেকটাই শক্ত হবে, কিছুটা ডোয়ের মতো হবে। তারপর আমি হাতে একটু তেল লাগিয়ে একে একে কেকগুলো তৈরি করে সরাসরি আমি তেলে ছেড়ে দিচ্ছি। তো তেলটা কিন্তু একদম লো আঁচে বসিয়ে তারপর দিচ্ছি। আর চুলার হিটটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লো আঁচে রাখতে হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো কতটা লো আঁচে আমি কেকগুলো ভেজে নিচ্ছি। একদম লো আঁচে কিন্তু কাজটা করতে হবে, তা না হলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে, উপর থেকে কালার চলে আসবে। একদম লো আঁচে কিন্তু এই কাজটা সম্পূর্ণভাবেই করতে হবে, A to Z। তোমাদের আমি বারবার বলে দিচ্ছি, হাই হিটে ভাজলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভিতরের অংশটা কিন্তু কাঁচাই থেকে যাবে। সেক্ষেত্রে কেকটা কিন্তু খেতে ভালো লাগবে না, ভিতর থেকে কাঁচাই থাকবে।
তো লো আঁচে আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। কেকটা যদি পারফেক্টভাবে ভাজা হয় তাহলে উপর থেকে অনেকটাই ফাটল ধরেছে, আর ব্যাটারটাও যদি পারফেক্ট হয় তাহলে দেখবা ভাজার পর অনেক ফাটল দাগ হয়েছে। তো একটু সময় নিয়ে ভালো করে আমি কেকগুলো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে তেল থেকে তুলে নিচ্ছি। কেকটা দেখতে বন্ধুরা দেখুন অসম্ভব সুন্দর ও খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, মুখে দিলে একদমই মিলিয়ে যাচ্ছে। আশা করছি সহজ রেসিপিতে আজকের কেকের রেসিপিটাও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব my channel. যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটাকে ফলো দিবে। তো একটা তোমাদের দেখাচ্ছি কতটা নরম ও সফট হয়েছে। তো এটা কিন্তু এয়ারটাইট বক্সে ভরে তোমরা মাস জুড়ে সংরক্ষণ করতে পারবে। এটা চায়ের সাথেও খেতে ভালো লাগে আর খালি খেলেও কিন্তু তোমরা এটা খেতে পারো। তো দেখো এটা ভেঙে শেয়ার করলাম, ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা এটা কিন্তু গরম অবস্থায় খেতে যতটা মজা, ঠান্ডা হলেও কিন্তু খেতে তার থেকে বেশি মজা হয়। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।